বাইক দুর্ঘটনায় শ্রীলঙ্কা বস্তির মর্মান্তিক শিশু মৃত্যুর ঘটনায় শোকাহত পরিবারের সঙ্গে দেখা করতে এলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। বুধবার সাংসদ রাজীব ভট্টাচার্য শোকাহত পরিবারের সাথে কথা বলে জানিয়েছেন নিজের সমবেদনা। ইতিমধ্যে ঘাতক বাইকের চালক গ্রেফতার হয়েছেন। এই কাণ্ডে অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন, এমনটাই প্রত্যয় সাংসদের।
গত পরশুদিন একটা ঘটনা ঘটে। একটা চার বছরের একটা শিশু বাইক অ্যাক্সিডেন্টে মৃত হয় এবং এটা খুব মর্মান্তিক। এবং এই ঘটনার পরপর আমাদের স্থানীয় মানুষ সবাই মর্মাহত হয়েছেন, মন ভেঙে গেছে এবং গতকালকে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। আমরা খোঁজখবর নেওয়ার জন্য আমিও এখানে উপস্থিত হয়েছি। তো তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সমবেদনা জানানোর জন্যই আমরা সবাই একত্রিত হয়েছি এবং এই কাণ্ডের সঙ্গে যা যে জড়িত তাকেও ইতিমধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে এবং আইন অনুযায়ী তার যেই সুযোগ্য শাস্তি সেটা এলাকাবাসীর দাবি, আমাদেরও দাবি। যারা এই বেপরোয়া গাড়ি বাইক নিয়ে মানুষকে হয়রানি করেন তাদেরকে নিশ্চয়ই সরকার থেকে বিভিন্ন সময়ে অ্যাওয়ারনেস করা হয়, কিন্তু তা সত্ত্বেও এইসব দুর্ঘটনা, তো যারা দোষী তাদেরকে নিশ্চয়ই সরকার তার উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।